কিন্তু সেখানেও হামলায় দ্বিধা করেনি ইসরায়েলি বহর। গেল বৃহস্পতিবার নুসাইরাত ক্যাম্পের এই ভবনে
এ ভাই একটা কোক দেন তো, একটা
কি করলি?
ছোড়া মিসাইলে প্রাণ যায় নারী শিশুসহ
কোক দেন।
দুই মিনিটের ভিতরে এই দোকানের সরবি।
অন্তত চল্লিশ জনের।
কেন ভাই?
তুই কি পৃথিবীতে নতুন? দেশ দুনিয়ার খবর রাইস নে? এই কোক হলো জাওরা দেশের পণ্য, যারা শুধু শুধু আমাদের মুসলিম ভাইদের উপর নির্যাতন করতেছে। আর একজন মুসলমান হিসেবে আমরা তাদের পণ্য কিনে তাদেরকে আর্থিকভাবে সাহায্য করতে পারি না। এই দিয়ে তোরা কেন বুঝিস না ভাই? আর বিশেষ করে এই কোক কিনলে ওই জাওরা দেশের জাওরা সৈনিকরা যারা আমাদের মুসলমান ভাইদের উপর নির্যাতন করতেছে, তারা প্রতি কোকে প্রায় এক টাকা করে পায়।
আরে ভাই আপনার কথা ভুল হচ্ছে। এলাকার বুরহান ভাই যে বলল এই যে যেখানে যুদ্ধ হচ্ছে মানে ফিলিস্তিনে, ওইখানে নাকি কোকের ফ্যাক্টরি আছে। তো আমরা শুধু শুধু কোক খাওয়া বাদ দেবো কে?
তা ওই হালা কই?
ওই হারুর দোকানে।
চল।
আরে বেটা, এই কোক তোরা খাবি। এই কোক একটা ভালো জিনিস, তোরা সবাই খাবি। এই কোক খালি তোদের শরীর মন দুটোই ভালো থাকবি। এই কোক নিয়ে অনেকে ভিডিও বানাইছে, এইগুলো তোরা বিশ্বাস করবি না। এই কোক তোরা খাবি, খাবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ খাবানে।
খাওয়ানে।
কিরে বুরহান, তোরে তো ভালো মনে করতাম, তুইও টাকার কাছে বিক্রি হয়ে গেলি।
ভাই ভালো আছেন? আরে ভাই আর কেন না শরমের কথা তো ভাই, আর দেন না ধমক। আসেন দুই ভাই মিলে কোকে মারি একটা চমক।
তোর কোক,
কি ভাই খাবেন না?
তোর কোক ছুটো।
আর এই কোকা কোলা না খেয়ে খায় একটু বাথরুমের গু।
আর তোর মতো টাকার কাছে বিক্রি হওয়া বোরহানদের মুখে আমরা সাধারণ জনগণ মারি থু। চল সবাই নিজ নিজ জায়গা থেকে সচেতন থাকবে, মনে রাখবেন খারাপ কাজ করা আর খারাপ কাজকে প্রশ্রয় দেওয়া কিন্তু একই কথা।